এই তো সবে খেয়ে আসলাম, একটু ধৈর্য ধরো।
কি করে ধৈর্য ধরি বলো তো? এখন আমার শরীরে বইছে আগুনের জোয়ার ভাটা।
বলছি ম্যাডাম, আমি বাজারে যাচ্ছি, আর বলি কি, আজ তাহলে ওই ভালো দেখে দু পিস কাটা মাছ নিয়ে চলে আসি।
দু পিস নয় রামুদা, তুমি না একটা কাজ করো, 3 পিস মাছ নিও। ওই আমার ওই বন্ধুটা আছে না, আজকে দুপুরে ও এখানেই খাবে।
বলছি ম্যাডাম, একটা কথা বলছি, দাদাবাবু বাড়িতে নেই, এইভাবে ওই আপনার বন্ধুটাকে বাড়িতে ডাকা, একসাথে গল্প করা, তারপর আবার একসাথেই খাওয়া দাওয়া, এগুলো কিন্তু ঠিক না। দাদাবাবু জানলে খারাপ ভাববে।
কি, তুই একটা চাকর হয়ে আমাকে জ্ঞান দিচ্ছিস? তুই আমার সঙ্গে আমার বন্ধুকে নিয়ে বাজে মন্তব্য করছিস? নেহাত আমার বর তোকে খুব ভালোবাসে, নাহলে এক চড় মেরে আমি তোকে বাড়ি থেকে বার করে দিতাম।
আমার ভুল হয়ে গেছে, ঠিক আছে, আমি 3 পিস মাছই নিয়ে আসবো।
প্লিজ রামুদা, কিছু মনে করো না, আসলে ও খুব ভালো ছেলে আর আমার খুব ভালো বন্ধু। আসলে তুমি বললে তো আমার না মাথাটা গরম হয়ে গেছিল। প্লিজ রামুদা, কিছু মনে করো না।
না না ম্যাডাম, আমি কি আপনার কথায় কিছু মনে করতে পারি? আপনি কিছু চিন্তা করবেন না, আমি 3 পিস মাছই নিয়ে আসবো।
বাপরে বাপ, এক্ষুনি রামুর কাছে ধরা পড়ে যাচ্ছিলাম। না না, এখন ওকে চটালে চলবে না, ওর সাথে ভালোভাবে কথা বলতে হবে, কারণ স্বামীর আড়ালে অয়নের সাথে সম্পর্কটা আমাকে রাখতেই হবে।
ম্যাডামের সাথে ওই ছেলেটার ব্যাপারটা আমার মোটেও সুবিধে ঠেকছে না। আমি ম্যাডামকে বলার পরেই ম্যাডাম আমাকে রেগে তুই তোকারি করল, আবার নিজেকে সংযত করে তুমি বলল। না, ব্যাপারটা তো কেমন একটা গোলমাল লাগছে, আমাকে দেখতেই হবে ব্যাপারটা আসলে কি।
তবে যাই বলো, তোমাদের বাড়ির চাপড়টা না রান্নাটা করে সুপার।
হ্যাঁ, একদম ঠিকই বলেছো, ওর হাতে রান্না না খেলে আমাদের তো তৃপ্তিই হয় না।
দেখ, এই কটা দিনের কথা না আমি একদম ভুলতে পারবো না। এত সুন্দর খাওয়ার ব্যবস্থা, তারপরে এত বড় শোয়ার ব্যবস্থা, কি করে ভুলি বলো তো?
এ কি কি করছো? এই তো সবে খেয়ে আসলাম, একটু ধৈর্য ধরো।
কি করে ধৈর্য ধরি বলো তো? এখন আমার শরীরে বইছে আগুনের জোয়ার ভাটা।
মালকিন, মালকিনকে যা বলার আমি তা তো পরে বলছি, তোমায় তোমায় বলছি, লজ্জা করে না তোমার বাড়িতে নিজের বউ থাকতে এইভাবে অন্যের বিবাহিত স্ত্রীর সাথে অবৈধ সম্পর্ক চালিয়ে যেতে? আজ যদি এটা তোমার বউয়ের সাথে অন্য কেউ করতো তাহলে তোমার মনটা কি হতো একবারের জন্য ভেবে দেখেছো? যাও, এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যাও।
এত বড় সাহস, তুই আমারই সামনে আমার বন্ধুকে অপমান করিস, আমার বাড়ি থেকে চলে যেতে বলছিস?
আপনি ভুল করছেন ম্যাডাম। দাদাবাবু যদি এই ঘটনা জানতে পারে আপনাকেও এ বাড়ির থেকে তাড়িয়ে দেবে। তাই এটা আপনার বাড়ি নয়, দাদাবাবুর বাড়ি। আর তাছাড়া দাদাবাবু আমাকে বলে গেছে যে সে যে কদিন এ বাড়িতে থাকবে না, এ বাড়ির সব কিছু আমাকে লক্ষ্য রাখতে। তাই এটা আমার কর্তব্য। আর আপনার সাথে বেশি কথা বলতে চাই না, কারণ দাদাবাবু আজ রাতে বাড়ি ফিরছে। যা বলার সব আমি ওই দাদাবাবুকেই বলবো।
সর্বনাশ, এখন কি হবে? রামু যদি ওকে সব বলে দেয় তাহলে তো ও আমাকে বাড়ি থেকে বের করে দেবে। এখন আমি কি করব?
হ্যালো, বলছি ওদিকে চাকরটা তোমার সেরকম কিছু বলেনি তো?
নির্বোধের মতো কাজ করে এখন আবার জিজ্ঞাসা করছো যে ও কিছু বলেনি তো? তুমি দরজাটা না বন্ধ করে এই কাণ্ডটা কেন করলে বলো তো?
আরে বাবা, তখন শরীরটা আসলে এত গরম হয়ে গেছিল যে দরজার কথাটা আমি ভুলে গেছিলাম।
এখন এখন কি হবে? ওই চাকরটা তো আমার স্বামীকে সব বলে দেবে বলছে, আর ও জানতে পারলে আমাকে দূর দূর করে তাড়িয়ে দেবে।
শোনো শোনো, আমি যেটা বলছি তুমি সেটা মন দিয়ে শোনো, ওকে?
ঠিক আছে। ও তুমি এসে গেছো? তা আসতে এত দেরি হলো যে?
না না, বেশ অনেকক্ষণ আগে এসেছে। ওই বাইরে রামুদার সাথে দাঁড়িয়ে একটু কথা বলছিলাম। এতদিন বাড়িতে ছিলাম না, কি কি ঘটেছে, কার কি হয়েছে, আর আমার এই মিষ্টি ওটা কেমন ছিল সেটা আমাকে জানতে হবে না?
ও তুমি সব জেনে গেছো?
বাড়ির ব্যাপার আমাকে তো জানতেই হবে, তাই না?
না না, তুমি জানো না, আসলে ব্যাপারটা হলো।
প্লিজ, আজ আমার শরীরটা ভীষণ টায়ার্ড। তুমি যা বলো কালকে বলো, আমি কালকে শুনবো। তুমি শুয়ে পড়ো, আমি বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে এসে শুয়ে পড়ছি।
শালা রামু, তুই দাদাবাবুকে সব বলেছিস? তুই আমার জীবনটাকে নষ্ট করে দিবি? এটা তো আমি কিছুতেই হতে দেব না। তাই কাল তুই দেখবি এই শ্রেয়ার খেলা। রামুদা, ও রামুদা, রামুদা,
কি হয়েছে ম্যাডাম, অমনভাবে চিৎকার করে ডাকছেন কেন?
এই অসময়ে ব্যাগপত্র নিয়ে কোথাও যাচ্ছ নাকি?
হ্যাঁ ম্যাডাম, ওই দুদিনের জন্য বাড়ি যাব বলেছিলাম না, আমি দাদাবাবুকে সব বলেছি তাই।
তা আমার সোনার চেনটা কোথায়?
সোনার চেন? কি বলছেন ম্যাডাম, আপনার সোনার চেন কোথায় তা আমি কি করে জানবো?
একদম মিথ্যে কথা বলবে না, তুমি ছাড়া এ বাড়িতে আর কেউ আসে না, আর আমিও কদিন বাড়ির বাইরে যাইনি। আর চেনটা টেবিলের উপরেই রাখা ছিল, তাহলে চেনটা কোথায় গেল বলো?
কি হয়েছে, এত চেঁচামেচি কিসের?
আরে দেখো না, তুমি বিবাহ বার্ষিকী আমাকে একটা সোনার চেন দিয়েছিলে না, ওই চেনটা কোথাও খুঁজে পাচ্ছি না। আমার মনে হয় ইনি বাড়ি যাওয়ার জন্য ওই চেনটা চুরি করেছে।
বলছো কি তুমি? শেষে রামুদা তুমি? স্কাউন্ডেল, তোকে আমি বিশ্বাস করেছিলাম, আর তুই সেই বিশ্বাসের সুযোগ নিয়ে আমার বাড়ির চেনটা কোথায়? চেন কোথায় বল, চেন কোথায় বল, চেন কোথায়?
আপনি বিশ্বাস করুন দাদাবাবু, আমি চেনের সম্বন্ধে কিছু জানি না, আমি চেন চুরি করিনি। বিশ্বাস করুন ম্যাডাম, আমি চেনের সম্বন্ধে কিচ্ছু জানি না।
একদম চুপ। দেখি তোর ব্যাগটা দেখি। এর জন্যই কাল যখন আমি তোর সাথে কথা বলছিলাম তখনই আমার সন্দেহ হয়েছিল, তুই কেন হঠাৎ এই ম্যাডামের নামে এত ভালো ভালো কথা বলছিলি?
আমার নামে ভালো ভালো কথা বলছিল? কি বলছো তুমি?
হ্যাঁ, আমি যখন কাল বাড়ি ফিরছিলাম তখন দেখি সিঁড়ির ওইখানটায় রামুদা মন খারাপ করে দাঁড়িয়ে। তারপর এ রামুদা, কি ব্যাপার এইখানে মন খারাপ করে দাঁড়িয়ে আছে?
কই না তো দাদাবাবু, আসলে তুমি আজ বাড়ি আসবে আর দেরি হচ্ছে এখনো আসোনি, তাছাড়া বাড়ির জন্য মনটা একটু খারাপ লাগছিল তাই আর কি।
আচ্ছা ঠিক আছে, কাল সকালে তুমি তোমার বাড়ি চলে যাও, আর তোমাকে কাল আমি বেশ কিছু টাকা দেবো, বাড়ির সবার জন্য জামা কাপড় কিনে নিয়ে যাও, ঠিক আছে? আর তারপরে বলো, এদিকে সব ঠিকঠাক তো?
হ্যাঁ দাদাবাবু, একদম ঠিকঠাক। তাছাড়া এই রামু থাকতে কখনো কি কিছু বেঠিক থাকতে পারে? হ্যাঁ, আর দিদিমণিও তেমন, ওই আমি বাইরে গেলে একেবারে বাড়িতে তালা দিয়ে যেতে হতো। আর যদি দিদিমণিকে বলতাম যে চলুন না একটু বাইরে দিয়ে ঘুরে আসি, দিদিমণি সেই এক কথা, আগে স্বামী আসুক তারপর। সত্যি দাদাবাবু, আপনি যে কত বড় ভাগ্যবান। যান দাদাবাবু, ওই দিদিমণি একা সেই, আপনি কখন আসবেন বসে আছে। যান।
আসি। হ্যাঁ, এবার তুমি নিশ্চয়ই বুঝতে পারছো এই তোমার নামে এত ভালো ভালো কথা বলার আসল উদ্দেশ্যটা কি। এই যে তোকে আমি পুলিশে দেবো, এক্ষুনি আমি পুলিশকে ফোন করছি।
না না, থানা পুলিশ করার কোনো দরকার নেই। আসলে রামুদার কোনো দোষ নেই, সব দোষ আমারই। আমি চেনটা ওই ব্যাগে রেখেছিলাম।
যাক, তাহলে নিজের মুখে একটা ভুল স্বীকার করলে।
তার মানে?
মানে আমি যখন কাল রামুদার সাথে কথা বলে তোমার কাছে আসব, ঠিক তার আগে।